হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাসি, হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা এনতেই ভয়েসটা দিই না। আইতে নদী যাইতে খাল, মোগোবাড়ি বরিশাল। আর আমি এখন আছি সেই বরিশালে। এই বরিশাল জেলা কিন্তু অনেক কিছুর জন্য বিখ্যাত। আশেপাশে পাঁচটা একটু দেখাও নদী নালা। বরিশালটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। আমি বারবার বরিশাল আসতে চাই। কি বলো সৌরভ, তুমি কিছু বরিশালের ভাষায় কথা বলো ভাই।
একদম বা যাই।
হ্যাঁ
বরিশাল আসছিলাম অনেকদিন, আসলাম আইলাম কি আসছিলাম অনেকদিন, এখন মই যাইতেছি ঢাকার উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে।
হ্যাঁ, এই ঘুঘু পশু পাখি শুনি না।
এখন তো মনে করেন যে পাখি কমে গেছে, তাই না? বিশেষ করে আগে শালিক যে দেখা, শালিক চিনেন?
তো শালিক চিনি না
হ্যাঁ, শালিক কিন্তু দেখাই যায় না।
আমি, গ্রামের বলা শালিক চিনি না।
এ দাদা, এই যে ওই যে বাড়িটা দেখছেন না, বাড়ির পাশের জমিটা আমাদের, হ্যাঁ, ওখান থেকে বড় জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের এখান থেকে এখান থেকে জায়গা শুরু, হ্যাঁ, এখান থেকে শুরু, ওই যে ভিতরে কলা গাছ দেখা যায়, ওটার নিচে আরো তিনটা জমি, ওটার নিচে আরো তিনটা জমি।
হ্যাঁ, এসব হুম ওয়াও
এই যে সবজি দেখতেছেন না, এই আমড়া গাছ, এগুলো সব আমাদের।
হুম সব তো গো।
তারপরে ওই যে বাঁশ ঝাড়, বাঁশ ঝাড়ের একদম সাইড থেকে ওদিকে তিনটা জমি।
হ্যাঁ, আর এই বরিশাল কিন্তু বহুত কিছুর জন্য বিখ্যাত।
আর এখানে বাংলার বাঘ, বাংলাকে ফজলুল হক,
বরিশালে অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ আছে, আর বিশেষ বাংলার বাঘ, আর আর বিশেষ করে আমরা, তারপরে সুপারি আর কি পেয়ারা, এই আমড়া গাছ দেখতেই পাচ্তেছেন, একেবার সব জায়গা আমড়া গাছ।
পেয়ারা।
তো আর কিছু বলে
বরিশালে কিন্তু আর একটা জিনিস উৎপন্ন হয় কি জানেন, যেটা ছাড়া খাবার খাওয়া লবণ, ঝালকাঠিতে, আমাদের ঝালকাঠি।
কি? লবণ। আচ্ছা,
আর এই বরিশাল ঝালকাঠিতে তৈরি হয়, কুয়ারা তৈরি হয় ঝালকাঠিতে হয়।
এই লবণ না ইসে তৈরি হয় কুয়াকাটা।
এখন শুনেন, এই বরিশাল নাম উৎপন্ন হয়েছে কই থেকে জানেন? বরিশাল ওই যে কি বলে, ওই প্রথম লন্ডন, তারা এখানে বিজনেস করতো, বুঝছেন, লবণের বিজনেস।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওই দেশে লবণের ইয়াটাকে বরিসল্ট বলতো, বরিসল্ট।
বরিসল্ট। হ্যাঁ,
ওই প্রথমে বরিসল্ট নাম থেকে এই বরিশাল নামে উৎপত্তি হয়। কিন্তু
ওয়াও। এই বরিশালের প্রাচীন নাম তো চন্দ্রদ্বীপ।
চন্দ্রদ্বীপ তো আছে, কিন্তু তার আগে তারও আগে বরিসল্ট, কিন্তু ওইখান থেকে বরিশাল ইয়ে করে।
আচ্ছা, কনভার্ট হয়।
হুম, এই যে শালিক,
শালিক চিনি আমি, গ্রামের বলা শালিক চিনবো না।
সকালবেলা অনেক দিন পরে এইরকম ভাবে হাঁটতেছি, মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে গ্রামে, গ্রামের ফিলিংস।
আজকে অবশ্য কুয়াশা একটু কম আছে এখন।
আশেপাশে শালিক, তারপরে বিভিন্ন পাখি ডাকতেছে। আর এই যে এটা হলো খাল না?
হ্যাঁ, এটা খাল।
খাল, এই খালে অনেক মাছ পাওয়া যায়। কিছুদিন আগে প্রায় আটশো কেজি মতো পাঙ্গাস পাইছে একটা, একটা না অনেকগুলা।
প্রচুর নদী, প্রচুর।
মগবাড়ি বরিশাল, মুই এখন বরিশালে আছি। বরিশালে যারা আছেন তারা একটু লাড়া দেন, ভাল লাগতেছে হাঁটতে অনেকদিন।
হম, শরীর গরম হচ্ছে, ঠান্ডা বেশি।
হ্যাঁ একদম সকালবেলা এরকম অনেকদিন হাঁটা হয় না, বাড়ি থাকতে মাঝে মাঝে হাঁটতাম, ঢাকা আসার পরে তো টোটালে অফ। শুভ সকাল বরিশালবাসী।
আর একটু ঘন কুয়াশা হইলে মনে করেন যে অবশ্য কুয়াশা কম কিন্তু ঠান্ডা বেশি, কারণ কালকে সারাদিন বৃষ্টি তো, সারাদিন বৃষ্টির পরে মনে করেন যে মনে হচ্ছে আজকে শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শৈত্যপ্রবাহ।
হ্যাঁ হ্যাঁ, শৈত্যপ্রবাহ।
সকালে উঠে যে ঠান্ডা লাগতেছিল, ভাবছিলাম যে যাওয়া মুশকিল হয়ে যাবো, কিন্তু
হ্যাঁ, যাওয়া অবশ্য একটু ঠান্ডা লাগবে, কারণ আমাদের এখান থেকে,
এখন হাঁটতেছি তো এরকম কিছু মনে হইতেছে না।
হ্যাঁ কিন্তু এখান থেকে যখন আমরা লেগুনায় উঠবো, লেগুনায় আমাদের এখান থেকে লেগুনায় উঠে তারপর বরিশাল সদরে যাইতে হয়।
হুম হ্যাঁ
তো ওই লেগুনা হয়েছে কি, দুই সাইডে তো জানালা থাকে খোলা, ওর প্রোটেকশন নাই, বাতাস আটকানো, যার কারণে।
হুম হুম। আর আমি আমি যেখানে আছি এই জায়গাটার নাম হলো শিমুলিয়া নবগ্রাম, শিমুলিয়া নবগ্রাম।
হ্যাঁ,
আর এই ঝালকাঠি সদর জেলা।
ঝালকাঠি সদর জেলা,
আর এইখান থেকে যাবো হলো বরিশাল সদরে, বরিশাল সদর থেকে নতুল্লাবাদ যাবো, ওইখান থেকে আমাদের বাস।
বরিশাল সদর। হুম, আমরা নতুল্লাবাদ যাব।
তো ঠিক আছে সবাইকে টাটা।
এখন অনুভূতিটা শেয়ার করেন, ছোট ভাইয়ের বাসায় আসলেন।
ও আচ্ছা আচ্ছা, অনুভূতি শেয়ার করাই
এখন দাদা, এখন হয়েছে কথা হয়েছে, আমার বাসায় আসছেন, যার জন্য আপনাকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ এবং ভালোবাসা।
আমার। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন আমার বাসায় আইসে অবশ্য আপনার জন্য তেমন কিছু করতে পারি নাই, কারণ আমার বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, কারণ এই প্রোগ্রামের ভিতরে আপনার জন্য স্পেশাল কিছুই করা সম্ভব না।
হুম হুম হুম
এখন সব মিলাইয়া ওভারঅল বাড়ি, তারপরে মানে সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগছে?
একটা রিভিউ দিব তাই তো? মানে অ্যাট ফার্স্ট বরিশাল এসে তোদের বাড়িতে এসে আমি সত্যি অনেক খুশি এবং অনেক ভালো লাগছে। তোদের ফ্যামিলির লোকজন, মেসো মাসি, তারপরে দিদি, ভাগ্নেরা, এক কথায় অসাম। আর তোদের বাড়িতে এত বড় একটা প্রোগ্রাম থাকা সত্ত্বেও মানে আমাকে যে আপ্যায়ন করা হয়েছে আমি তাতে অনেক খুশি। কারণ একটা বাড়িতে যখন কোনো প্রোগ্রাম করা হয়, ঠিক আছে, কোনো আত্মীয় স্বজন আসলে কিন্তু তাদেরকে ওই রকমভাবে সময় দেওয়া যায় না, ঠিক আছে। তারপরও তোরা যা করছিস আমার জন্য, আমি অনেক খুশি, ঠিক আছে। আর বরিশাল এর আগে আসছিলাম আমি, তো ওই সময় আসার পরে আমার একটা ভ্রান্ত ধারণা ছিল আসলে বরিশালটা কেমন, মানে ওইরকম ঘুরতে পারে অজগর গায়ের মতো বাগানের ভেতর বাড়ি টাড়ি এরকম মনে হইতো।
অজবরা গায়ের মতো আর কি।
কিন্তু এইবার বরিশাল আসার পরে মানে পুরা আমি মানে খুব খুশি হয়েছি। আর তুই আমাকে বরিশাল শহরটা অনেক ঘুরাইছিস, মানে যে যে মেন মেন যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো আমাকে দেখাইছো, যেমন বিএম কলেজ, তারপরে আছে Oxford Mission, Bells Park, Planet Park, Sher Bangla Medical College, মানে
Oxford Mission, Bells Park, Planet Park, Sher Bangla Medical College, তারপরে সব থেকে যেটা না বললেই না তিরিশ গোডাউন, এটা বরিশালে এখন সবচেয়ে বিখ্যাত।
তিরিশ গোডাউন আসলে। আর ওইখানে অনেক সুন্দর সুন্দর স্ট্রিট ফুড পাওয়া যায়। দুঃখ কারণবশত, দুঃখের কারণ হলো আমরা খাইতে পারি নাই, কারণ বাড়ির থেকে এত পরিমাণ খাইছি যে আমাদের ওইখানে যে আমরা কিচ্ছু খাই নাই, খাইতে পারি নাই। তো নেক্সট টাইমে এসে তিরিশ গোডাউন বসে অনেক কিছু খাবো।
এখন কথা হয়েছে বরিশালের নেক্সট মিশন কবে হচ্ছে সেটা একটু বলে দে সবাইকে।
বরিশালের নেক্সট মিশন হলো সৌরভের বিয়েতে, ঠিক আছে। আর মাসি বলছে যে আমাকে পাঁচ দিন ছুটি দেওয়ার জন্য, আমি চেষ্টা করবো যথাসাধ্য এখানে এসে ভরপুর এনজয় করার জন্য। আর সব মিলে তোদের ফ্যামিলির লোকজন অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো লাগছে আমার, কারণ আমার ফ্যামিলির লোকজন এরকম, ঠিক আছে, মানে বাবা মা সবাই অনেক ফ্রেন্ডলি, ঠিক আছে। আর প্রত্যেকটা সন্তানদের তাদের বাবা মার সাথে এরকম সম্পর্ক থাকাই উচিত আমি মনে করি, ঠিক আছে। তো ওভারঅল এর থেকে ভালো রিভিউ আর আমি দিতে পারলাম না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বরিশাল সম্পর্কে।
শেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অভিজিৎ ভাই, আপনি না আইসা খুবই মিস করছেন।
সাদাই যে
হ্যাঁ, নেক্সট মিশনে অবশ্যই আপনাকে দেখতে চাই নাকি?
একদম, সে প্রচুর আফসোস করছে, প্রচুর, কারণ সে একটা মিস্টেক করছে যার শাস্তি স্বরূপ সে বরিশাল আসতে পারে নাই। এটা তারই দোষ অবশ্য, এটা আমাদের দোষ না।
ঠিক আছে, তাহলে আমরা চলে আসছি।
তো তোমার কিছু বলার আছে?
না আপাতত আর কিছু বলার নাই, বাজারের কাছাকাছি চলে আসছি, দুই মিনিটের ভিতরে আমরা এখন লেগুনে উঠবো।
আর আর সৌরভের বিয়ে তো সবার দাওয়াত, সৌরভ সৌরভের বিয়ে তো সবার দাওয়াত থাকলো।
একদম
আপনি হ্যাঁ, এইটা ভাবেন না যে আপনাদেরকে নিমন্ত্রণ করি না, আপনাদেরকে সবার নিমন্ত্রণ।
ভরপুর চিল হবে, খানা দানা হবে।
সৌরভের বিয়েতে আমরা আসবে, আপনারা আসবেন, আর আসলে আমরা অনেক খুশি হব, ঠিক আছে। ও কিন্তু আমার ফ্যামিলির একজন, এখন ওরে আমি নিমন্ত্রণ দিয়ে দিলাম, এখন যার বিয়ে সে তো আর বলতে পারে না সরাসরি।
আচ্ছা তো চলে আসছি না আজকের।
হ্যাঁ হ্যাঁ চলে আসছি, এক মিনিটের ভিতরে আমরা বাজারে চলে আসবো।
হুম, গাটা ঘেমে গেছে রে,
হ্যাঁ একদম।
শীত টিত সব গেছে গা। তো ভালো থাকেন সবাই, টাটা।
তা।